আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel Equal Math by Ratan sir. আজকে আপনাদের সামনে সহজ পদ্ধতিতে গুণ করো এই নিয়ে হাজির হইলাম। এটা হলো সাধারণ পদ্ধতিতে। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমরা গুণটাকে পাশাপাশি লিখে নিব। 23 গুণিত 12। আমরা রংধনুর মতো একটা চিত্র তৈরি করব। দেখুন এই জিনিসটা একদম রংধনুর মতো। তো এখন আমরা যেটা করব, প্রথম কাজ হলো ভাজ্যের একক এবং ভাজকের একক, এই দুইটার গুণফল লিখব। আমরা সমান সমান দিয়ে ডান পাশে সামান্য জায়গা ফাঁকা রাখবো, রেখে 3 দুগুণ 6। দেখুন আমি আবার বলছি, ভাজ্যের একক এবং ভাজকের একক দুইটা আমরা গুণ করেছি। 3 2 গুণ করলে 6 হলো, হাতে কিছু থাকে না, যার জন্য কিছু ধরলাম না। আচ্ছা, এবার দ্বিতীয় কাজ হচ্ছে এই যে রংধনু আঁকিয়েছি, এই রংধনু দুইটাকে গুণ করতে হবে এবং ওই গুণফলটাকে যোগ করতে হবে। অর্থাৎ এই যে রংধনু আঁকিয়েছি এই দুই প্রান্তকে গুণ করব। এই রংধনুর দুই প্রান্তে আছে 3 এবং 1, 3 একে 3। আচ্ছা, মনে মনে ধরে রাখলাম 3, এবং অন্য একটি রংধনুর দুই প্রান্তে আছে 2 এবং 2, মানে 2 দুগুণ 4, তার মানে আমরা 4, এই দুইটার এই যে বলেই দিয়েছি যোগ করতে হবে, তাই 3 যোগ 4 সমান সমান 7। এই 7 হবে মিডিল স্থানে, অর্থাৎ দশক স্থানে 7 বসাবো। আচ্ছা, তৃতীয় এবং সমাপ্ত কাজ হলো আমাদের ভাজ্যের দশক এবং ভাজকের দশক, অর্থাৎ 2 এবং এই 1, এই দুইটা গুণ করব, 2 একে 2। দেখুন আমাদের সাধারণ পদ্ধতিতে যেই সমাধান এসেছিল এবং আমাদের এই সহজ পদ্ধতিতে সেম সমাধান এসেছে। তা আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। আপনাদের কেমন হলো, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।